এক ভাই প্রশ্ন করেছেন পীর মুরিদি সম্পর্কে। ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নটি হলো যে, হজরত, আমার প্রশ্ন হচ্ছে পীর মুরিদি কি, পীর মুরিদি কাকে বলে, আর আমরা কাকে হক্কানি পীর ভাবব? প্রিয় ভাই, আমি আপনার প্রশ্নটি উত্তর দিয়ে দিচ্ছি শর্টকাটে। আমি বিস্তারিত কমেন্ট বক্সে দিয়ে দিব, বিস্তারিত পরে নেবেন, দলিল সহ দিয়ে দিচ্ছি। প্রিয় ভাই, আপনার প্রশ্নের উত্তরটি হচ্ছে পীর ধরা যাবে। পীর কাকে বলে সেটা আমরা অনেকে হয়তো জানি না। পীর শব্দটি হচ্ছে ফার্সি, আরবিতে বলা হয় মুর্শিদ, যাকে বলা হয় পথ প্রদর্শক, যিনি আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহ তাআলার হুকুমগুলি কিভাবে পালন করতে হবে সেই বিষয়গুলি সে প্রশিক্ষণের মাধ্যমে জানিয়ে দেয়, তাকে জানায় দেয়, তাকে বলা হয় পীর। যেরকম আমরা ছাত্র উস্তাদকে মনে করি। পীর মুরিদি এ পদ্ধতিটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের আল্লাহমুখী হওয়ার জন্য, সাহাবাদেরকে আল্লাহমুখী করার জন্য প্রশিক্ষণ দিতেন। সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রশিক্ষণ নিতেন। বলা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সবচেয়ে বড় পীর বা উস্তাদ, ও সাহাবায়ে কারাম হলেন মুরিদ বা ছাত্র। এটাকে আমরা অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সৎকর্মপরায়ণশালীদের, যারা সৎকর্ম করে তাদের সাথে থাকো, সাদিকিন বান্দাদের সাথে থাকো। এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বুজুর্গদের সহচর্য বা বুজুর্গদের সাথে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর সূরা ফাতিহার মধ্যে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদের সরল সঠিক পথ দেখাও, তোমার নিয়ামতপ্রাপ্ত যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে সেই বান্দাদের পথে আমাকে পরিচালিত করো। অতএব বোঝা যায় যে পীর ধরা কোনো খারাপ কিছু নয়। তবে পীর যদি কেউ না ধরে সে জান্নাতে যাবে না, বিষয়টা এমন নয়। যে কোনো একজন হক্কানি ওলামায়ে কারামের অনুসরণ করে যদি কোরআন সুন্নাহ মোতাবেক আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন।